হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবার আমি হাজির হয়েছি আপনাদের সামনে একটা টুটি ফ্রুটি রেসিপি নিয়ে। ফ্রুট কেক তৈরি করতে হলে অন্যতম আর প্রধান উপকরণ হলো টুটি ফ্রুটি। আর এই টুটি ফ্রুটি বাজার থেকে অনেক সময় আমাদেরকে চড়া দামে কিনতে হয়। তাছাড়া অনেক সময় এই টুটি ফ্রুটি বাজারে গিয়ে কিন্তু আমরা কিনতেও পাই না। আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন এই টুটি ফ্রুটি কত অল্প সময়ে আর কম খরচে বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন আজকে রেসিপি শুরু করি। এই টুটি ফ্রুটি তৈরি করার জন্য প্রথমেই নিতে হবে একটা পেঁপে। আমি এই পেঁপেটাকে কেটে ধুয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পেঁপেটাকে আমি কেটে নিয়েছি, তবে এখানে পেঁপেটাকে কিন্তু আমি খুব বড় করে কাটিনি, একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর পেঁপেটা কেটে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পেঁপেগুলোকে ভাপে নিতে হবে। তার জন্য একটা কড়াইতে কিছুটা জল দিয়ে দিয়েছি আর জলের মধ্যে পেঁপেগুলোকে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন জলটা এখন ফুটতে শুরু করেছে। তবে পেঁপেগুলোকে খুব বেশি সেদ্ধ করার কোনো দরকার নেই, শুধুমাত্র 5 মিনিট মতো ফুটিয়ে নিলেই যথেষ্ট। আমি মিডিয়াম আঁচে পেঁপেগুলোকে 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এতে করে পেঁপেগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর পেঁপেগুলোর কালারটাও দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে পেঁপেগুলোকে জল থেকে তুলে নিচ্ছি। অবশ্যই কিন্তু পেঁপের জলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। তার জন্য একটা ছাঁকনার মধ্যে ছেঁকে পেঁপেগুলোকে তুলে নিচ্ছি। আবারও কড়াইতে দিয়ে দিচ্ছি 2 কাপ জল আর দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। নেড়ে চেড়ে সুগার সিরাপটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে 2 কাপ জল 1 কাপ চিনি দিয়েছি। আপনারা যদি টুটি ফুটি বেশি বানাতে চান সেক্ষেত্রে কিন্তু এর পরিমাণও বাড়িয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পর চিনি শিরাটা ফুটতে শুরু করেছে। আর এই পর্যায়ে জল ঝরিয়ে রাখা পেঁপেগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও উল্টে পাল্টে নেড়ে চেড়ে চিনি শিরার মধ্যে পেঁপেগুলোকে ডুবিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন চিনি শিরাটা ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে গ্যাসের আঁচটাকে একেবারে লোতে করে দিয়ে একটা ঢাকা দিয়ে পেঁপেগুলোকে 20 মিনিট মতো রান্না করে নেব। এতে করে পেঁপের মধ্যে ভালোভাবে মিষ্টিটা ঢুকে যাবে। আর অবশ্যই কিন্তু ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। কিছুক্ষণ পর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। আবারও ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম 20 মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনাদের গ্যাসের আঁচের ওপর নির্ভর করে সময়টা একটু কম বেশি লাগতে পারে। দেখতেই পাচ্ছেন চিনি শিরাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে এক ফোঁটা ভ্যানিলা এসেন্স এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পর গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিচ্ছি। এখন পেঁপেগুলোকে নেড়েচেড়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। এবার পেঁপেগুলোকে এক একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি একটু গ্রিন ফুড কালার। আমি যেহেতু টুটি ফুটিগুলোকে 4 কালারের তৈরি করব, তার জন্য পেঁপেগুলোকে আমি 4 ভাগে ভাগ করে তুলে নিচ্ছি। আমি এক একটা বাটিতে একটু করে ফুড কালার দিয়ে দিয়েছি আর সেই বাটির মধ্যে পেঁপেগুলোকে তুলে নিচ্ছি। আর এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটু রেড ফুড কালার।
পেঁপের এই কালারটাকে রাখার জন্য এই বাটির মধ্যে কোনো রকম ফুড কালার দিচ্ছি না। আর এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটু অরেঞ্জ ফুড কালার। বাকি পেঁপেগুলোকে অরেঞ্জ ফুড কালারের মধ্যে নিয়ে নিচ্ছি। চারটে বাটির মধ্যে পেঁপেগুলোকে তুলে নিয়েছি। এবার ফুড কালারের মধ্যে একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে কখনোই কিন্তু একটা চামচ দিয়ে সব পেঁপেগুলোকে মেশাতে যাবেন না। হয় আপনাদেরকে তিনটে চামচ ব্যবহার করতে হবে, না তো চামচটা ভালো করে ধুয়ে নিতে হবে। আমি সমস্ত বাটি ফুড কালার দেওয়া পেঁপেগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এগুলোকে এই পর্যায়ে 1 থেকে 2 ঘন্টার মতো রেখে দিতে হবে। আপনারা চাইলে ওভারনাইটও রাখতে পারেন। ফিরে এলাম 2 ঘন্টার পর একটা ছাকনার মধ্যে ঢেলে নিচ্ছি। এতে করে এক্সট্রা চিনি শিরাটা ঝরে যাবে। আপনাদেরকেও চিনি শিরাটা ঝরে যাবে এমন পাত্রে সবগুলোই কিন্তু ঢেলে নিতে হবে। তবে কিন্তু এই পর্যায়ে একসঙ্গে সবগুলো মিশিয়ে দেওয়া যাবে না, আলাদা আলাদা পাত্রে চিনি শিরাটাকে ঝরিয়ে নিতে হবে। চিনি শিরাটা ঝরিয়ে নিয়ে আধ ঘন্টার পর ফিরে আসছি। এবার একটা প্লেটের মধ্যে 4টে টিস্যু পেপার বিছিয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে টিস্যু পেপারের ওপরে পেঁপেগুলোকে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর হালকা করে পেঁপেগুলোকে একটু ছড়িয়ে দিচ্ছি। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, আর আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমি এই ঝাড়নাটার মধ্যেই কিন্তু এই চিনি শিরাটা ঝরিয়ে নিয়েছি। এটাকেও টিস্যু পেপারের ওপরে ঢেলে দিয়ে হালকা করে ছড়িয়ে নিচ্ছি। আর এটাকেও কিন্তু আটা চালনার মধ্যে চিনি শিরাটাকে ঝরিয়ে নিয়েছি। আর এটাকেও কিন্তু একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছিলাম, আর এতে করে কিন্তু এই চিনি শিরাটা ঝরে গেছে। এইভাবেই সবগুলোই কিন্তু টিস্যু পেপারের ওপরে মেলে 1 থেকে 2 ঘন্টার মতো রেখে দিচ্ছি। আর মাঝে মাঝে এগুলোকে হালকা করে একটু নেড়েচেড়ে দিতে হবে, তাতে করে কিন্তু এগুলো পারফেক্টভাবে শুকিয়ে যাবে। ফিরে এলাম আরও 2 ঘন্টার পর। দেখতেই পাচ্ছেন টুটি ফুটিগুলো কতটা ঝরঝরে হয়ে গেছে, আর হাতে কিন্তু একদমই লাগছে না। শুধুমাত্র একটু নর্মাল ওয়েদারে 2 ঘন্টার মতো এগুলোকে আমি একটু ঝরঝরে করে নিয়েছি। তো আপনারা চাইলে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে নর্মাল ফ্রিজে এগুলো 1 থেকে 2 মাস পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। তাহলে দেখতেই পেলেন কত কম খরচে আর খুব সহজেই বাড়িতেই তৈরি করে নেওয়া গেল টুটি ফুটি। সকল বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।